Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সব কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন আমি রেডি হয়ে গেছি, পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি মেদিনীপুর যাচ্ছি, আর আমি একাই যাচ্ছি, ছেলে ঘরে থাকবে। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আর ওখানে যাচ্ছি, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, গ্রামের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, বেরিয়ে যাব। আর কেমন লাগছে সবাই বলো। আর হচ্ছে সেখানে গিয়ে যখন বাসে উঠবো তখন তোমাদের সাথে দেখা করব। চলো এখন আসি।
বাস স্ট্যান্ডে চলে এসেছি বাস ধরবো বলে। এখনও বাস আসেনি, টিকিট কাটা হয়ে গেছে আমার, সামনের দিকেই পেয়েছি টিকিট।
ঝাড়গ্রাম টিকিট যাচ্ছে ঝাড়গ্রাম, সিমলাপাল, রায়পুর,
না চলো পরে আসছি, বাসে উঠে দেখা করবো। এখন বাসে বসে আছি, বাস ছেড়ে দিয়েছে, পেছনে বসে আছি, পরে আসছি তোমাদের সঙ্গে। বাস ছেড়ে দিয়েছে, এখন বাস ছেড়ে দিয়েছে, বাসে এখন যাচ্ছি। মা এই ফোন করেছিল, বললো কত দূরে, বললাম ব্যারেজে এখন, এই ব্যারেজ ছাড় বেরিয়ে যাচ্ছি। চলো বাসে কিছু শুনতে পাবে না, পরে আসছি।
হ্যাঁ, ইয়েতে নামলাম।
এখন বিষ্ণুপুরে দাঁড়িয়ে আছি, বাসটা ছাড়েনি এখনো, 9:25-এ ছাড়বে, ছাড়লে তারপরে পৌঁছাবো। রোডে সেখানে বাবা দাঁড়িয়ে আছে, বাবা চলে এসেছে। না চলো পরে আসছি। এইমাত্র রোডে নামলাম, নেমে হচ্ছে বাবার সঙ্গে দেখা হয়ে গেছে। আর মিষ্টি দোকানে মিষ্টি কিনছি, মিষ্টি কিনে তারপরে গাড়ি উঠে চলে যাব। মেঘলা মেঘলা ওয়েদার, এইদিকে হয়নি বৃষ্টি, কিন্তু বড়জোড়ার ওই সাইডে খুব বৃষ্টি হয়েছে। আর গাড়িতে প্রচুর ভিড় ছিল, সিট পেয়েছিলাম আমি, কিন্তু প্রচুর ভিড় ছিল। এই যে না চলো তোমাদেরকে একবার দেখাই।
পরে আসছি, চলো। এই যে আমি আর বাবা বাস পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি, এখন গাড়ি ছাড়বে এবার। না চলো নেমে আবার দেখা করবো। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। এখন বাস থেকে নেমে টোটোয় উঠেছি, আর হচ্ছে টোটোয় খুব ভিড় আছে। চলো বাড়িতে গিয়ে দেখা করছি। এই মাত্র আসলাম বন্ধুরা, এই সবেমাত্র পৌঁছেছি। অনেকটা জার্নি করে আসলাম। এখন বাজে 12:45। অনেক অনেক বাস, তারপরে টোটো চেঞ্জ করে তারপরে আসা। চলো পরে কথা বলবো আবার। ভাত খেতে বসলাম এখন। মা কি রান্না করেছে চলো তোমাদেরকে দেখাই। এসে আর ড্রেস চেঞ্জ করিনি, হাত পা ধুয়ে নিয়েছি। হাত পা ধুয়ে নিয়ে তো ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে পরের কথা পরে। চলো কি রান্না করেছে দেখাই তোমাদেরকে। মাছের তেল ঝাল, বাঁধাকপির তরকারি, এই যে আলু সেদ্ধটা মাখবে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দেওয়া আছে। আর ওই যে ওটা মা মাখছে শিম আলু, শিম আর কি বললে, শিম আলু বেগুন দিয়ে মানে যেই ভর্তার মতন করেছে। আর এই যে দুধ দিয়ে খাবো আমি, দুধ আর সস দিয়ে ভাত খাবো। আজকের মেনু এই। নাও চলো খেয়ে নিই। এখন একটু শুয়ে রেস্ট করব, তারপরে এক জায়গায় যাব বিকেলবেলা, তখন তোমাদের সাথে শেয়ার করব। যখন যাব তখন তোমরা দেখতেই পাবে। চলো এখন শুয়ে পড়ি একটু। আমি যে কাজে আসছিলাম সে কাজ আমার হয়ে গেছে। একটা সইয়ের দরকার ছিল, সেই সইটা আমার হয়ে গেছে। আর তারপরে এই মাসিমণিদের বাড়ি এসেছি, এই সামনেই 1 মিনিটের রাস্তা ওই সেখান থেকে, সেই জন্য মাসিমণিদের বাড়ি সামনে বলে সেখানে আসলাম। এই যে আমার, এটা আমার মেজো বৌদি, বড় বৌদি আছে, সেজো বৌদি আছে, ছোট বৌদি আছে, সবাইকে দেখাবো এক এক করে। এই যে বৌদি। নাও চলো পরে আসছি। এটা হচ্ছে মনসা মন্দির মায়ের, এই যে, আর এইটা হচ্ছে মা কালীর মন্দির, খুব জাগ্রত। সারা বছরই এদের কিছু না কিছু পুজো লেগেই থাকে, সব পুজোই হয় বলতে গেলে। এ দেখো গাছে সাদা ফুল ফুটেছে, দেখো কত একবারে। এইটা এই যে মন্দির, তুলসী মন্দির, এই যে।
এইটা আমার দাদা তৈরি করেছে, কি সুন্দর তৈরি করেছে দেখো। এইটা হচ্ছে সেজো বৌদি আমার, এই যে তোমাকে, এই যে আমার বেস্ট ফ্রেন্ড, ভাইপো ভাই সব কিছু আমার বন্ধু।
কাকে দেখাচ্ছ? বাপের পিসি, মায়ের পিসি।
এর সাথে আমার ওঠা বসা কত কি ছিল, কিন্তু এর বিয়ের সময় আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু আসতে পারেনি তখন। তুই একটু হাই কর।
হাই।
এই যে হাই করে দিল। না চলো পরে আসছি। এই যে সব ভাইজি আমার, তিনটে ভাইজি সব পেয়েছি সামনে, সবাইকে নিয়ে উঠেছি।
হাই।
এই যে দেখো সবাই তো তোমাদেরকে হাই করে দিল।
ভিডিওগুলো সবাই দেখবে, লাইক করবে, কমেন্টও করবে।
এই দেখো সবাই তা কি বললো শুনতে পেয়েছো, সেরকম করে দেবে সেই মতন। না চলো, এইখানকে আসলে খুব আনন্দ লাগে, কারণ অনেক লোক বাড়িতে সবাই আমাদের, চারটে দাদা, চারটে বৌদি, ভাইপো ভাইজি, একবারে পুরো ভর সংসার একবারে, খুব ভালো লাগে। না চলো পরে আসছি। বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই একটু আগে ঘরে আসলাম, অনেকক্ষণই এসেছি, এসে সব গল্প টল্প করছিলাম। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকে সারাদিন খুব ক্লান্ত ছিলাম, একটু রেস্ট পাইনি, এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর ব্লগগুলো তোমরা সবাই দেখো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.